আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যিনারা বেদানা লিচুর চারা গাছ নিতে চান, এরকম চারা গাছ নিতে পারবেন আমাদের কাছ থেকে ডেলিভারি। আজকে বাগান বানানোর জন্য একটা ভাই এসেছিল, তিনি 50 পিস চারা নিয়েছে বেদেনা এবং বকুল ফুলের কিছু চারা নিয়েছে। দেখেন কীরকম সুন্দর ঝাপড়ানো এই বকুল ফুলগুলি কতটা সুন্দর। এবং 6 ইঞ্চি লিচুর চারা গাছ নিয়েছে, তিনি একটা বাগান করবে, সে নিয়ে এসেছে জয়পুরহাট থেকে। দেখেন কতগুলো, কত সুন্দর। এটা আছে 400 পিস। তিনি একটা 2 বিঘে 3 শতক একটা জমিতে এই চারাগুলি লাগাবে। এরকম চারা গাছ যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আমাদের নার্সারিতে এসে নিতে পারবেন। যে ভাই সকল ভাইয়েরা ব্যবসায়ী, তেনারা যদি আমাদের কাছ থেকেও এরকম চারা গাছ নিতে পারবেন। এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে এরকম চায়না থ্রি লিচুর চারা গাছ নিতে পারবেন। এগুলো এরকম 6 ইঞ্চি লিচুর 6 ইঞ্চি টবে আছে। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। আর এই চারাগুলি কতটা সুন্দর, কতটা ঝাঁকড়ানো দেখলে বুঝতে পারছেন। ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা এরকম চারা গাছ 500, 1000, 250 পিস নিতে পারবেন এবং যেনারা বাড়িতে লাগাবেন তেনারাও নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। এগুলো দেখেন, এগুলি সব চায়না থ্রি এবং বোম্বাই, বেদেনা এবং মাদ্রাজি, দেশি মাদ্রাজি সহ সকল প্রকারের লিচুর চারা গাছ এবং সকল প্রকারের ফলের চারা গাছ আমাদের কাছে ক্রয় করতে পারবেন, দেশি বিদেশি সব রকম। আমাদের নার্সারিটা বগুড়া জেলার শিবগঞ্জ থানা, গাংনগর। হয়তো যেনারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন। আমাদের নার্সারিটা বগুড়া জেলা শিবগঞ্জ থানা। আশা করি সবাই বুঝতে পারছেন। লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।